এই আসেন ভাই, আসেন আসেন আসেন, দিহানের উচ্চ বংশীয় গাড়ির দোকানে আসেন, যেখানে পেয়ে যাবেন বড় বড় ধনী ব্যক্তিদের ছেলে মেয়েদের খেলনা গাড়ি। হ্যাঁ ভাই, এগুলো একটা বাংলাদেশি না, সব উচ্চ বংশীয় ছেলে মেয়েদের খেলনা গাড়ি। কিনতে চাইলে এখন এসে পড়ুন দিহানের উচ্চ বংশীয় খেলনার দোকানে। আসেন ভাই আসেন, সময় খুবই কম, গাড়ির শোরুমে এসে পড়ুন। এই যে আছে অনেক গাড়ি। হ্যাঁ হ্যাঁ, যাই কাস্টমার টাস্টমার আইলেই আজকে পরে একটা বিজনেস হবো। <laughs> এই ভাই আসেন ভাই আসেন, দিহানের উচ্চবংশীয় গাড়ির দোকানে, যেখানে আছে মার্ক জোগারবারের ছেলের খেলনা গাড়ি, আরো অনেকেই আছে নরেন্দ্র মোদী তার নাতির খেলনা গাড়ি, আরো অনেক আছে। আসেন ভাই আসেন, নিয়ে যান উচ্চ বংশীয় মানুষের খেলনা গাড়ি। আসেন ভাই আসেন, সময় খুবই কম, তাড়াতাড়ি এসে পড়ুন, নাহলে মিস করে যাবেন উচ্চ বংশের ছেলে মেয়েদের খেলনা গাড়ি।
এই তো আইসা পড়ছি।
কি আপা গাড়ি নেবেন নাকি?
হ, গাড়ি তো নিমু। এই দেখ তো তোর কোনটা ভাল লাগে, আমি দেখি আমার কোনটা ভাল লাগে।
শোনেন, এগুলো গাড়ি কিন্তু এই যে 2000 3000 টাকা দামের গাড়ি না, এ কিন্তু লাখ লাখ টাকার গাড়ি।
হ্যাঁ,
কারণ জানেন?
কারণ কি আবার?
কারণ হইলো উচ্চ বংশীয়, মানে উচ্চ বংশের যে ছেলেমেয়েরা আছে, ধরেন নরেন্দ্র মোদীর ছেলে নাতি, তারপরে ওই যে মুকেশ আম্বানি হ্যার ছেলে, হ্যার ছেলে মেয়ে, তারপরে আবার আছে ওই যে মার্ক জুকারবার্গের ছেলে, তারও কিন্তু এই খেলনা গাড়ি আছে, বুঝতে পারছেন?
হুম হুম
ওই গাড়িতে তারা খেলতো, ওইটা আমরা কিনা নিয়ে আসছি।
আচ্ছা একটা কথা কই, শাহরুখ খানটা না আমার অনেক পছন্দ হয়। শাহরুখ খানের পোলা মানে পোলা মিয়ার কোনো গাড়ি নাই?
ও, শাহরুখ খানের ছেলে মেয়ের কোনো গাড়ি আছে নাকি?
আছে কি?
অবশ্যই আছে, অবশ্যই আছে, আপনারা কোনো চিন্তা করেন না।
হ্যাঁ দেখান,
এই যে একটু একটু ধরেন, এগুলো কিন্তু খুব দামি।
ধরছি ধরছি ধরছি।
এই যে হলো স্পোর্টস কার, ঠিক আছে? এটা হলো শাহরুখ খানের ছেলে খেলতো এটা দিয়া।
ইয়াল্লা, আমি টিভিতে দেখছি এরকম একটা গাড়িতে শাহরুখ খান চইরে গান গাইছে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটার প্রাইসটা একটু বেশি। এটার প্রাইস হচ্ছে 2,20,000 টাকা।
কত? 500 দিল না?
উপরে প্যাকেজিংটা দেখতেছেন, এটার দাম হতো 1-1.5 হাজার টাকা খরচ হয়েছে আমার।
শাহরুখ খানের লেখা থাকলে ভালো হইতো না, তাহলে আমি বেকার দেখাইতাম যে দেখ
আরে ওরা ব্র্যান্ডিং করে দিন, সমস্যা নাই, আপনি 2,25,000 টাকা দিয়ে তাহলে সবকিছু হয়ে যাবো।
এত টাকা তো নাই। এই যে ধরেন 1000 টাকা আনছি, ভাবছিলাম 4-5টা গাড়ি কিনবো, একটা গাড়ি নিয়ে যাই। ধরেন
এই যে ম্যাডাম আসছে, আমি যদি কই গাড়ি 10 তাই 1000 টাকা হয়েছে, তাহলে কিবা করবেন? হ্যাঁ, এগুলো আমরা নানান দেশ থেকে নিয়ে আসছি, শাহরুখ খান যে দেশে থাকে ওই দেশ থেকে নিয়ে আসছি।
ওই তুই কোনটা নিবি রে?
আমার না 1000 টাকা গাড়ি দাও।
ঠিক আছে দাও 1000 টাকার গাড়ি।
আমার মনে হয় 1000 টাকা আমাদের গাড়ি আছে রে।
হ্যাঁ এটা না, ওটা এটা হলো ওই যে ইয়ের মুকেশ আম্বানির ছেলের গাড়ি।
তাহলে
কথা হলো ওই যে আপনার 1000 টাকার গাড়ি হচ্ছে এই যে এইটা নেন,
হ্যাঁ
তোমার 1000 টাকার গাড়ি এই যে এটা, আপনাকে দুজনের দুটো 2000 টাকার গাড়ি।
এ আমি না নিম না, শাহরুখ খানের নিমু।
শাহরুখ খান এটা নিবার গেলে একদম আপনার শাহরুখ খানের লেখা থাকলে 5000 টাকা বেশি দিতে হইব, 2,25,000। আর লেখা ছাড়া নিলে 2,20,000 টাকা দেওয়ার লাগবো।
একটু বড়টা দেন।
আমার কাছে অত দেয়া নাকি? আচ্ছা এটার মধ্যে শাহরুখ খান লিখে দিতে পারবেন না?
দেন 2 লাখ টাকা দেন, তারপর লেখা দেই।
দূর, আপনার দোকান দিয়ে আমি গাড়ি কিনবো না, তারা টাকা নেন। আগে কয় আমার গাড়ি নেন, আমার টাকা দেন।
শাহরুখ খানের গাড়ি হাতে টাকা মার দেন।
ইয়াল্লা কি কয়? এই দেন দেন দেন।
আরে শোনেন, এই শাহরুখ খানের গাড়ি আনার জন্য আমার বিমান ভাড়া গেছে, আমার পাসপোর্ট করা লাগছে, ভিসা আনা লাগছে, নানান দেশের ভিসা পাসপোর্ট এগুলো করতে হইছে, ঠিক আছে? এত আয় না, নিলে নেন, নাহলে থুয়া তারপরে যান গা।
হইছে হইছে, গাড়ি আমি নিয়ে আই যামু, কিন্তু একটা কথা কই ভাই, এই যে দেখেন, এই যে এই শাহরুখ খানের গাড়িটা না আপনি এনেই রাখেন, দরকার পড়লে আমার বাপের যত জায়গা জমি আছে সব কিছু বেচ হইলেও আমি এই গাড়িটা কিনবো। হ্যাঁ এই চল চল টাকা নিয়ে আসি গা।
ঠিক আছে যান। যাই, সকাল সকাল ধান দিয়ে গেল গা 2000 টাকা। আহ সেই ব্যবসা কিনছিলাম তো 100 টাকা পিস, ওটি বেচলাম তো 2000 টাকা। যাই ভালো হয়েছে। এই ভাই, এই মেয়ে, আপনি গাড়ি মারি নিয়ে এনে কোন আইতেছেন? হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি হইছে, সমস্যা কি?
ভাই এই গাড়ি বেচা নিলাম ভাই।
গাড়িটা বেচবেন?
ও
এই গাড়িটা আমি কি করুম?
হ্যাঁ
এই গাড়ি বেচবেন আমার কাছে?
ভাই, ভালো গাড়ি এটা, অভাবে পড়ছি তো এই কারণে বেচতাছি। নতুন বিয়ে করছি, বড় আলতা শুনো দিতে হইব, এই কারণে বেচতে পারছি ভাই। 50,000 টাকা দেন।
হোক মিয়া, মাথার মধ্যে কি গিলু আছে নাকি? হ্যাঁ, সিট মিলায় এনে বসে।
হ্যাঁ কি করেন না আবার
এই গাড়ি 50,000 টাকা দাম। হ্যাঁ, এটা ধরেন 2000 টাকা আছে নে, এটা নেন আর গাড়ি রেখে দেন। আর একটা ভাই, আর একবার সাউন্ড গেলাম না গাড়ি নিম না, ঠিক আছে?
2000 টাকা ভাই।
থেকে যান।
ভাই একের গাড়ি, একের গাড়ি, বিট মিট কিচ্ছু মানে না ভাই।
একের ভাই বিট মানে না, বিট ভেঙে আলাই ওটা আমার দেওয়ার বিষয় না। কত হইলো গাড়ি? 2000 টাকাই দিব, যদি নেন তাহলে নেন, আর নাহলে গাড়ি নেবেন গা।
আয় ভাই ভাই, আচ্ছা দেন আর 1000 টাকা দেন ভাই।
ধরেন ধরে মিয়া, এ দেন তো ভাই।
না ভাই হয়েছে, চকচকে থাকলে হয়েছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই, কিছু নেবেন নাকি?
হ ভাই, এটা গাড়ি নিমু।
ও গাড়ি নেবেন, খেলনা নেবেন নাকি?
হ্যাঁ
যে গাড়ি নেবেন, এটা কিন্তু যার গাড়ি বুঝছেন কি, খুব যত্ন করে চালাইতো এই গাড়িটা, কিন্তু অনেক দাম।
ওই দোস্ত, গাড়িটা তো সেরে। হ্যাঁ
শুনেন ভাই, খালি সেই না ভাই, শুনেন, এই গাড়ি প্রেসিডেন্ট বুশ চালাইতো মিয়া, বুঝছেন কি? এই গাড়ি আপনারা এই যে চোখের সামনে দিয়ে দেখতেছেন, এনে এই যে বয়ে বয়ে চালাইতো, এনে ধরতো, তারপরে গিয়ার ফালাইতো, হে নিজেই ভালো এই গাড়ি চালাইতো।
কোন কি এই গাড়ি চালাইতো?
কথা বলেন না।
হ্যাঁ দোস্ত দেখছোস কি কয়, প্রেসিডেন্ট বুশ চালাইছে, আমেরিকার প্রেসিডেন্ট, বুঝছোস? এটা যদি বাড়িতে না সাজায় রাখি তাও দেখলে কত শান্তি।
হ হ দোস্ত, দাম কত হুস কর।
হ ভাই দাম কত?
এই তো বুঝতে পারছেন ভাই। হ্যাঁ যাই হোক শুনেন, যেহেতু এটা পুরান গাড়ি, তার মধ্যে বেশি দিন বুশ চালাইছে, এজন্য দাম একটু বেশি। পুরান হলেও দাম বেশি। গাড়ির দাম হলে মনে করেন যে 1,20,000 টাকা, আপনি কোন দিকে 1 লাখ টাকা ছাড়া দিন।
কোন কি
ইয়া তো বেশি দাম।
হ ভাই, প্রেসিডেন্ট বুশ চালাইছে মিয়া, এই গাড়ি চালাবেন আপনারা, এত বেশি দাম না।
দোস্ত কয়টা নিয়েছোস?
আরে আছে তো 80,000 টাকা।
80,000 দেই ভাই, ভাই করেন
ভাই 80,000 টাকা আছে ভাই, নেন ভাই।
আমি গাড়ি কিনবার নিয়ে বেরিয়েছিলাম ভাই।
হ
80,000,
হ্যাঁ
ভাই,
80,000 টাকা ভাই চালান ওঠে না। তারপর আপনাকে চোখ মুখ দেখে মনে করেন যে এটা ভালো ভালো ফিল আইলো, আপনাকে ভদ্র দেখা যায়। জান গা নিয়ে যান ভাই, নিয়ে যান, নিয়ে যান
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সরি। ওই ওঠ।
ভাই। শুনেন আরেক কথা, এটা কিন্তু বেশি দিন বুট চালাইতো ভাই, কারণ এটা নষ্ট মষ্ট হলে কিন্তু আবার নিয়ে আবার পারবেন না, কারণ এটা হলো দামি গাড়ি এমনিতেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আরে আপনার কাছে নিয়ে মনে হয় ঘরে সাজে রাখো।
হ্যাঁ সাড়ে দিন চালান না বেশি, যান
ওই বেটা তুই উঠ, ধাক্কা এটা চালাম না।
কি দোস্ত,
হ্যাঁ
যান ভাই যান
চল চল চল।
ভাই চোখের সামনে আপনি ডাকাতি করলেন, হ্যাঁ, আর আপনি আমার দিলেন 2000 টাকা ধরে, আপনি 80,000 টাকা বেচলেন, আর নাম কি করলেন বুশ। ওই গাড়িতে ভাই আমার বই চড়তো না, ওই ভাঙা গাড়িতে। হ্যাঁ
ভাই। এন আপনার কাছে আমি কইব দিয়ে পারলাম না, কি করবেন শরীর খারাপটা কই না জানছেন দিকে কি
ভাই একটা কথা কই আপনি, হ্যাঁ আর অর্ধেক টাকা দেন আমার এমনি।
এন দিয়ে অর্ধেক টান দিব সব মিয়া হরেন এন দিকে 2000 টাকা নিচে বেশি বুঝে এটা নিয়ে দাম গা।
হ ভাই, ভাই
হ্যাঁ ওই গাড়িতে 2000 টাকা দাম বেশি হয় না কে? ওই বুঝের কথা কয়ে নিয়ে মনে করেন যে 80,000 টাকা বেচছি, ওই বুসের নাম ব্যবহার করে আপনার গাড়ি বেচছি নাকি?
আপনি কি টাইটেল বহাই দিলেন ভাই? টাইটেল এমন একটা টাইটেল দিলেন, 80,000 টাকা দিল ভাই,
এর ভাই ওইটাই ওইটাই যান।
তা হয়তো খুব শিখছেন ভাই।
আরে মেয়ে জানেন দিকা যত সব যান।
ভাই
আমার এসে টাকা দিয়ে কোনে গা যাই গা, 2000 টাকা কিনে 80,000 টাকা বেচলাম, করা লাভ করা। হ্যাঁ সেই লাভ হয়েছে, এগুলো বেচবার পারলে মেলা লাভ। হ্যাঁ তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা, হে তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা, হে লাগে ওরা।
এই দাঁড় পড়ছি।
কি আয় করছেন?
হ্যাঁ হটে নিয়েছি, কত নিয়ে আইছি ওই কতজন?
টাকা নিয়েছেন? কত নিয়েছেন?
ও হ মনে পড়ছে 1,10,000 আনছি।
দেখি
এই যে নেন,
1,10,000।
দেখি আর একটু গ্রান্ড ই করবে। আহ সুন্দর, নেন।
আরে আমার প্রাণের শাহরুখ খান।
এই এই শোনেন, এই শোনেন, এটা রাহে নাই, তারপর কথা কইতাছি। 1,10,000 টাকা। আমি আপনার কত কইছিলাম? আমি আপনার কইছিলাম 2,20,000 টাকা। তাহলে 1,10,000 টাকা নিয়ে আপনি শাহরুখ খানের 2,20,000 টাকা গাড়ি কিনবার চান?
আমি বাচ্চাদের নাম লেখা নি, মনে নাম লেখান না কোন, আমি যাই গে।
ঠিক আছে, দিয়ে দিলাম, লস করে দিয়ে দিলাম মেলা।
এই আরো গাড়ি আনলে পরে আমার কয়ে।
ও তারপরে লস হইলো মেলা, লসটা কোচ হইলো। গাড়ি দাম তো 200 টাকা না,
এই দেখো, আমরা গাড়ির দোকানে আসছি। তোমার কোন গাড়িটা পছন্দ হয়? এইটা? এটার দাম কত?
50,000।
কি কও, এই গাড়ি 50,000?
হ্যাঁ এগুলো তো 50,000ই। শুনেন, এটা মেলা বার নাই যে 200-250 টাকা দাম কমু। এটা গাড়ির দাম 200-250 টাকা হইলেও কিন্তু এগুলো ব্যবহার করতে যারা, তারা ব্যবহার করার কারণে এই গাড়িগুলোর দাম অনেক বেড়ে গেছে গা। এটা ব্যবহার করতে হলে আপনার রতন টাটা, ঠিক আছে, তার নাতিন ব্যবহার করতো।
কিন্তু আমার কাছে তো এত টাকা নাই।
ও উচ্চ বংশীয় লোকরা তো এই গাড়িগুলো ব্যবহার করে, যার জন্য দামগুলো একটু বেশি। কারণ আপনার কাছে কত আছে?
ও একটু কমের মধ্যে দেখাও না, আমার কাছে আছে 2000 টাকা।
2000 টাকার মধ্যে গাড়ি চলতে, 2000 টাকার গাড়ি এই যে আপনি এটা ব্যবহার পারেন, সর্বোচ্চ এটা ব্যবহার পারবেন। কোনটা নেবেন কন?
না, এটা বেশি ছোট হয়ে যায়, একটু ভালো তা দেখে দাও।
ভালো বলতে এই যেগুলো আছে, এই যে বাস আছে, এই যে ট্রাক আছে, তারপরে এই যে আর বড় ট্রাক আছে, এই যে বিগ ট্রাক, তারপরে এই যে জিপ, ঠিক আছে? এখন আপনার দামটা কই আমি? এটা ব্যবহার করতে মুকেশ আম্বানি তার ছেলে, এটার দাম রাজা আপনার 15 লাখ টাকা। আর এটা ব্যবহার করতে ওই যে ফেসবুকের যে মার্ক জুকারবার্গ আছে না, হ্যাঁ হ্যাঁ নিজে ব্যবহার করতো ছোটবেলায়, মনে করেন এটার দাম হলো 8.5 লাখ টাকা দিন। আর এই যে বাস, এটা ব্যবহার করতে এলাম আপনার ইয়ে ওই যে নরেন্দ্র মোদী আছে না, হ্যাঁ ছোটবেলায় এটাতে খেলতো, এটা আমরা ওখান থেকে নিয়ে আসছি, এটার দাম আপনি 5 লাখ টাকা দিলে হবো। আরো মেলা গাড়ি আছে।
কি বলতেছো, আমার কাছে আছে 2000 টাকা, এর মধ্যে দাও না,
ও এর মধ্যে তাই তো কইলাম, এই যে একটা, এই যে একটা, দুটার একটা।
এইটা দেওয়া যায় না।
এটার দাম হলো আপনার কইলাম তো, এটা দাম 50,000। ও এটা না তো, এটার দাম হলো আপনার 40,000 টাকা দিয়ে নি।
2000 টাকা দেওয়া যায় নাকি? দেখো না, আমার মায়াটা শখ করে আইছে।
না না 2000 টাকা,
তোমার ছোট বোন হইতো, তুমি কি পারতে কও ফিরাই দিতে? একটু দয়া করো,
2000 টাকা,
দেও দেও, তোমার লাভ হইব।
2000 টাকা এই গাড়ি তো
আমি দোয়া করতেছি তোমার ব্যবসা অনেক ভালো হইব বাবা।
এটা 2000 টাকা। আচ্ছা ঠিক আছে, ধরেন, দেন টাকা দেন।
এই যে নে মা, এই যে ধরো ধরো।
40,000 টাকার গাড়ি 2000 টাকা দিলাম,
হ্যাঁ
লস হয়ে গেল।
লস হয়ে গেল বেচাছি।
বাবা বাইসা থাকো বাবা। আর 30,000 টাকা লাভ হইছে। হ্যাঁ, 40,000 টাকা দামের গাড়ি 2,000 টাকা দিয়ে কিনছি, চারটিখানির কথা। তাড়াতাড়ি কাইটে পড়ি। বাবা গেলাম।
আচ্ছা আচ্ছা, যান যান যান। 200 টাকা গাড়ি কিনছিলাম, বেচলাম 2000 টাকা, লাভ হইল না, হ 1800 টাকা লাভ হয়ে গেছে। যাক, উচ্চ বংশর এই গাড়ির দোকানটা আমার ব্যবসা সেই সেই। 2000 টাকা ঘন্টা কিনলাম, 80,000 টাকা বেচলাম। এই ভাই আসেন আসেন আসেন, উচ্চ বংশের বাচ্চাদের খেলনা গাড়ি।
গাড়ি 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 তো বাস্তব প্রাইভেট গাড়ি আছে,
আরে বাস্তব গাড়ি থাইকা, ওটা কার গাড়ি তুমি জানো? ওটা হইতেছে মুকেশ আম্বানির ছেলের গাড়ি। ওটা যদি আমি না নিতে পারছি তাহলে তো আমার জীবন বৃথা। 15 লাখ হইক বা 20 লাখ হইক, ওই গাড়ি আমার চাই।
ওই গাড়ি তারা ব্যবহার করছে এটা।
হো তাহলে আর কইতেছি কি, ছোটবেলায় বলে ওই গাড়ি নিয়ে খেলছে।
ও হ, আমি তো মাস্তান ঘর গেছিলাম বগুড়া, ওই যে বেলা লক্ষিন্দরের খেলনা খোলা না, অন্য দেখতে গেছিলাম, খুব মজা লাগলো দেখে।
দূর কনে তোমার বেলা দক্ষিণ আর কনে হইতেছে মুকেশ আম্বানির ছেলে।
ও আচ্ছা চল দেখি, দেখে নিয়ে আগে চল।
চলো
হ্যাঁ ভাই হ্যাঁ, দিহানের উচ্চ বংশের গাড়ি। এই গাড়ি, এই গাড়ি জানো তেনো গাড়ি না, সাধারণ গাড়ি না। মুকেশ আম্বানি, মার্ক জুকারবার্গ, রতন টাটা, তাদের ছেলে পেলে নাতি নাতকর সবাই এই গাড়িতে খেলেছে। হ্যাঁ ভাই, তাই দেরি না করে এসে পড়ুন দিহানের উচ্চ বংশীয় গাড়ির দোকানে।
দাদু, এইগুলা না, এই যে এইটা।
এটা এটা এটা
কি গাড়ি নেবেন? এটা এটা তো মুকেশ আম্বানি নিজে খেলা করতো এটাতে।
এ
এটা দে।
হ্যাঁ,
আপনারা বলে মুকেশ আম্বানির ছেলে।
ও ছেলে গেছিলাম, আরে মিস্টেক হয়ে গেছিল, আসলে এটা মুকেশ আম্বানি খেলা করতো,
হ্যাঁ। ও
ও সে নিজে খেলাইতে এটা নিয়ে
নিজেই খেলাই তো।
দাদু, আমি এত কিছু বুঝি না, আমার এই গাড়ি চাই। মুকেশ আম্বানি হইতেছে ভারতের সবথেকে ধনী ব্যক্তি। আমি যদি এই গাড়ি কিনতে পারি সবাই আমার সম্মান করব।
এই তো বুঝতে পারছেন আপনি। হ্যাঁ যাই হোক শোনেন, এই গাড়িটা জেনে নিবেন তাই না? এই গাড়িটার দাম 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা
হ্যাঁ, কারণ এটার লিগা আমাদের কষ্ট করতেই তো মানে হইছে। আপনি কি মুকেশ আম্বানির কাছ থেকে এই খেলনাটা নিয়ে আসতে পারবেন?
না, তা পারব না, আমরা যাই নাই সেখানে।
তা পারবেন না। আমার জানি তো না, আমার পাসপোর্ট করতেছে, ভিসা করতেছে, বিমানতে যাইতে হয়েছে, কতদিন বইরা তপস্যা করে তারপরে তার কাছ থেকে এই গাড়িটা আনতে হয়েছে।
ও অনেক পরিশ্রম করছে তাই না?
হ্যাঁ
আচ্ছা 15 লাখ টাকা কম নেবেন না আপনি?
না, 15 লাখ টাকা আহে, মাত্র 10,000 টাকা আমার মনে করেন যে লাভ থাকে, বুঝেন নাই?
আরে দাদু, তুমি এরকম কিপটামি করতেছো কেন? দিয়া দাও, আঙ্গুর কি টাকা বলছে।
না না, তোর কাছে শুনে অভাব তো নাই, তোর কাছে শুনে আমি যে 15 লাখ টাকার চেকটা নিয়ে আছি, এই যে দেখে দিলে 15 লাখ টাকার চেক আনছি, যদি কিছু কম দেওয়া যায়। আচ্ছা 15 লাখ টাকা দিলে তুমি খুশি হবা?
হ্যাঁ 15 লাখ টাকা।
এই ধরো নাও, এই টাকা নাও, এই নাও, গাড়ি নাও।
এই গাড়ি আমার।
থামেন থামেন থামেন,
কত টাকাতে গাড়ি কিনলেন?
15 লাখ।
15 লাখ।
হ্যাঁ।
আপনি কিনবেন নাকি? আছে, সমস্যা নাই, এই যে এদিকে আছে।
না না, আমি কিনবো না, আমি আসছি তোমাকে একটা জিনিস উপহার দিতে।
মানে?
মানে এই যে একজন চোরাকারবারি, সরকারের ট্যাক্স ফাঁকি দিয়া কোটি কোটি টাকা ইনকাম করছে, তার নামে তো মামলা আছে।
এই কথা সাবধান মতো, কার সাথে কথা বলেন জানেন আপনি?
আরে
আপনি কার সাথে কথা বলেন জানেন? পুলিশ।
আরো তো জানার থাকে নাই।
হ্যাঁ স্যার,
হ্যাঁ,
আর এই যে তুমি গুলিস্তান থেকে 100 টাকা 150 টাকা দিয়ে গাড়ি কিনাই না, এটা উচ্চ বংশীয় লোকে ব্যবহার করছে গাড়ি, অমুকের গাড়ি তমুকের গাড়ি কইয়া লাখ লাখ টাকা ব্যস্ত আছো, তাই না? তুমি হইলা অপরাধী। চলো তোমরা সবাই আমার সাথে থানা চলো, চলো।
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার, আমার স্যার,
তাহলে আমি কি করবো? আর আমার দাদা এইসব করতো আমি তো কিচ্ছু জানতাম না।
আচ্ছা ঠিক আছে, তোমার দাদা করতো তুমি জানতা না, তুমি বাড়ি যাও, তোমার দাদা আমার সাথে থানায় যাবে, চলেন।
স্যার আমার স্যার, স্যার আমি বুঝি নাই স্যার, স্যার
হ্যাঁ,
তুমি বাসায় যাও, চিন্তা করো না, আমার এরকম নেই, আমার কোন থানায় রাখা হারবো, যাও
আমি বুঝি নাই, আর জীবনে আমি বুঝবো না
বুঝা বুঝি নাই, চলো থানায়।
তুমি। চল।
স্যার, স্যার আমার মাফ করে দেন স্যার, স্যার।